দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলার একদম প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাটে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকের পর্বটা আপনাদেরকে দেখাবো হাই কোয়ালিটির ষাঁড় গরুর কালেকশন, যেগুলো প্রচুর চাহিদা সম্পূর্ণ এবং খামার উপযোগী, প্রচুর বেচা বিক্রি হয় আমাদের এই হাটগুলোতে। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। বিস্তারিত জানার জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন এবং গরু কেনার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। পিন কমেন্টে আমরা নাম্বার দিয়ে রাখবো। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে আমরা গরুগুলো দেখাই এবং দাম দর জানি। বেশ ভালো ভালো পার্সেন্টের গরু আছে, এইটা দিয়ে শুরু করবো আমরা একটু। কত চাচ্ছেন কাকা?
পঁচাশি চাচ্ছি।
পঁচাশি হাজার চাচ্ছেন, মাশাআল্লাহ। কত দাম দর পাইছেন এখন পর্যন্ত? বাহাত্তর, বিক্রি পঁচাত্তর,
হলো উনআশি।
উনআশি কিনা, তাহলে তো লস হয়ে যাচ্ছে। বাজার কি ডাউন হয়ে গেল? কেমন বয়স হতে পারে এটা আনুমানিক? হ্যাঁ,
দশ মাস।
দশ মাসের মতো বয়স। তবে কিনছেন একটু বেশি দিয়ে, এখন এসে দেখতেছেন বাজার ডাউন। এটা কি মানে হঠাৎ করে কমে গেছে নাকি কমতেছে একটু একটু করে?
কমে গেছে।
হঠাৎ করে গরুগুলোর দাম কমে গেছে। দর্শক, গরু প্রতি কেমন কমলো? পাঁচ থেকে সাত হাজার টাকার কথা বলতেছে, গরু প্রতি দাম কমছে। এই যে পাশে একটা আছে খুবই সুন্দর, আমরা একটু যদি যাই।
এটার দাম
কত দাম চাচ্ছেন?
ছাপ্পান্ন দাম চাচ্ছি, পঞ্চাশ দাম বলে।
পঞ্চাশ বলে। এর লাম্পি হয়েছিল তো?
হ্যাঁ, হয়েছিল।
লাস্ট বেচা বিক্রি কত করতে যাচ্ছেন?
বান্ন তিরপান্ন হলে দিব।
কি মনে হচ্ছে আজকে বাজারে যাবে?
এখন বাজার খারাপ।
বাজার কিন্তু খারাপ আজকে, একটু চেষ্টা করা যাক যতদূর যায়।
হ্যাঁ, চেষ্টা করি দেখি।
ছাপ্পান্ন চাচ্ছেন, পঞ্চাশ বলে, বাহান্ন হলে দিতে যাচ্ছেন ওইরকমই।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই
বয়স কেমন এটা? দশ মাস,
ওইরকম বয়স হবে। হ্যাঁ,
দশ বারো মাসের মতো, বা বছর তো হয়নি, বছরের নিচে আছে।
ন্যাপি না হলে গরুর দাম ষাট হাজার।
ল্যাম্পে না হলে গরুর দাম ষাট হাজার হয়ে যেত। স্পট পড়ে গেছে, দাম একটু কম। দর্শক, আমরা আপনাদেরকে সামনের গরুগুলো একটু দেখাবো এবং দাম দর জানাবো। বেশ ভালো ভালো পার্সেন্টের গরু আছে। এই যে একটা সাইওয়ালের বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই কত চাইছেন? দাম কত? বিরাশি। বাজার তো আজকে অনেক কম ভাই, বিরাশি কেন? কাস্টমার দাম দর কত করে?
সত্তর বন্ধু বলে ভাই,
সত্তর। বেশ ভালো একটা দাম দিয়েছে বাজার অনুযায়ী। বিরাশি চাচ্ছিল, সত্তর দাম দর। বিক্রি কত ভাই? বাহাত্তর।
বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দেবো।
বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দেবেন। বয়সটা কেমন হতে পারে? ছয়। নওগাঁ কৃষি চিত্র, নওগাঁ কৃষি চিত্র। দর্শক, ছয় মাসের মতো বয়সের কথা বলতেছে। আর এ পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখবো আমরা। কত যাচ্ছেন ভাইয়া?
দাম পঁয়ষট্টি চা ভাইয়া।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
কত দূর আসছে বাজারে?
বাজারে সাতান্ন ছাপ্পান্ন,
ষাটের নিচে।
ষাটের নিচে।
বিক্রি কোথায়? উপরে না নিচে?
বিক্রি মোটামুটি ষাট হলে বেচা যাবে ভাই।
লেভেল একদম। এরও কি লাম্পি হয়েছিল নাকি পায়ের মধ্যে?
পায়ের মধ্যে হয়েছিল না, ভালো হয়ে গেছে, সমস্যা নেই।
সরি দর্শক, গরুর হাটে আসলে দু একটা ধাক্কা খাইতেই হয়। বয়সটা কেমন হতে পারে এটা?
বয়স পাঁচ মাস হচ্ছে।
পাঁচ মাস। ইনশাল্লাহ লাস্ট ষাট ইনশাল্লাহ হবে,
দশ ষাট দেখা যাক, আশা আছে, মনে হবে না, বাজার খুব খারাপ,
চেষ্টা করি, আল্লাহ ভরসা। বাজার খুব খারাপ, গরু প্রতি মোটামুটি পাঁচ সাত হাজার টাকার কম দেখলাম।
পাঁচ সাত হাজার টাকা।
দর্শক যারা কিনে রাখছে তাদের জন্য বেশ বড় একটা লস, আর যারা নতুন কিনতে আসছে তাদের জন্য বেশ ভালো একটা লাভ, কারণ চড়া বাজার হিসেবে আসছে, আসে দেখতেছে অনেকটা দাম কমে গেছে। তো দেখি আমরা যারা কিনতে আসছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, যদি পাই তাহলে এটা একটু দেখবো। কত যাচ্ছেন ভাইয়া, দাম কত? সত্তর হাজার। বাষট্টি বলে, বেশ ভালো একটা দাম দিচ্ছে তো। কত নেবেন? পঁয়ষট্টি। বয়স কেমন? চার চার পাঁচ মাসের মতো বয়স। পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করতে আছে। কালার ভালো, বাট একটু খাটো টাইপ লাগতেছে রে। মাশাআল্লাহ, বেশ ভালো ছিল গরুটা। সামনের কিছু শুকনো কালেকশন আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। প্রচুর পরিমাণে আমদানি আছে এই গরুগুলোতে। এই যে আমাদের এই হাটগুলোতে দেশি এবং শুকনোগুলো আছে, সেগুলো এখানে ভরপুর থাকে। আর যেগুলো হাই কোয়ালিটি সেগুলো আছে আপনাদের এই পাশটাতেই। আর হাটের শুরুতে আর কি পশ্চিম পাশে ষাঁড় গরু বেশি বেচা বিক্রি হয় খামার উপযোগী, এবং পূর্ব পাশটাতে আপনাদের ফ্রিজিয়ান গরু বেশি বেচা বিক্রি হয়। উত্তর পাশে আছে গাভী, শুকনো গাভী, আর দক্ষিণ পাশে আছে ছোট ছোট বকন। হাটের পুরো ম্যাপ দিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা আসলে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। যে কোনো ইনফরমেশনের জন্য পিন কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। দর্শক দেখি একটু সামনের দিকে যাই এবং এই গরুগুলো দেখাই। কত দাম চাচ্ছেন কাকা?
সাতান্ন চাইছি বা
সাতান্ন হাজার। মাশাআল্লাহ। কত পাইছেন এখন পর্যন্ত সর্বোচ্চ? বাজারে কত দাম দর পড়ে?
আটচল্লিশ উনপঞ্চাশ।
ছয়চল্লিশ। সর্বোচ্চ আটচল্লিশ। বিক্রি কত? পঞ্চাশ।
না, বেশি চাই, বেশি।
আরো বেশি? পঞ্চাশের চাইতে নাকি বেশি হলে বেচা বিক্রি করবে। বাজার কিন্তু খারাপ, কি মনে হচ্ছে আজকে যাবে এই এই দামে? রিক্স হয়ে যাবে তো, বিক্রি করতে পারবেন কিনা সন্দেহ আছে। সামনে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখি আমরা। এগুলো কিন্তু ষাঁড়, দেশি ষাঁড়। কত যাচ্ছেন এটা? পঁয়তাল্লিশ। দাম দর কত করে? চল্লিশ। চাচ্ছিল পঁয়তাল্লিশ, দাম করে চল্লিশ। দর্শক যেগুলো কিন্তু পালার জন্য সাইজ একেবারে দেশি এগুলো।
সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। এটা এটা পঁয়তাল্লিশ বা জি বলে সাড়ে সাঁত্রিশ বা বিক্রি না বাবা,
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। কাস্টমার কত বলে? বিক্রি কত? আটত্রিশ, উনচল্লিশ, কত
আলান উনচল্লিশ কদিন আমি বেচবো, উনচল্লিশই দাম, উনচল্লিশ
লাস্ট? উনচল্লিশ। কি মনে হচ্ছে আজকে বেচা বিক্রি হবে?
হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ হয়ে যাবে। দোয়া করি বিক্রি হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর এ পাশে দেশি গরু আরো কিছু আছে, সেগুলো একটু দেখি আমরা। একেবারে ছোট। ভাই কত চাইছে?
ও ভাই দাম চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। কাস্টমার কত দেয়?
বত্রিশ, তেত্রিশ
পঁয়ত্রিশের নিচে বিক্রি।
হবে না।
কত?
পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ হলে ব্যস্ত।
লাস্ট সাড়ে পঁয়ত্রিশ। বয়সটা কেমন হবে?
বয়স
ছয় মাস, ছয় মাসের মতো বয়স, দেশি গরু। এবং
বউ নাই।
এ পাশে ভাই কি লাম্পি হয়তো অবস্থা খারাপ। এটা
হ্যাঁ ভাই, আমার গাড়ি নাই ভাই।
কত দিয়ে দিবেন এটা?
ও ভাই, এরা বত্রিশ সাঁত্রিশ হলে দিয়ে দেবো।
ছত্রিশ সাঁত্রিশ, লাস্ট ছত্রিশ সাঁত্রিশ হলে দিতে যাচ্ছে। লাম্পি হয়ে গেছে অলরেডি, রিক্স মুক্ত এটা, কিন্তু স্পটগুলো রয়ে গেছে। যে পাশে আবার একটা দেশি। আঙ্কেল কত দাম? বাজারে দাম দর কত করে? বিয়াল্লিশ। লাস্ট বিক্রি তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ হলে দিলে দিব।
আর এক হাজার, দেখা যায় কত দূর হয়।
কত দূর হয়?
তেতাল্লিশ হাজার। দর্শক দেশি গরু দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।